আমার মাথায় পড়তে পড়তে বেঁচে গেছে। এই পাশেরটাকে ধরো,
কেন?
এইটা আগে থাকতে পড়া ছিল ইটের মধ্যে, আর এইটা ঢিল ছুঁড়ে মেরে পরে ফেলেছি।
আরো আছে,
অনেক অনেক অনেক,
আরো আছে। ওগুলো নামানোর কাজ করো।
তিনটে হাফ কিলোর উপরে আম হবে।
সে তো আছে। আবার এটা
এইটা খাও তুমি, এইটা পড়ে গেছে এইমাত্র, আমি ঢিল ছুঁড়ে মারে এইটা ফেলছি। এই যে এইটা ছিল, এইটা তোমার হলো আমার এইমাত্র মানে ই আনতে গেছে, ওইখানে মাথার কাছাকাছি পড়ছে পুরো।
মাথায় পড়লে কাজে।
হ্যালো জি, তো আফটার লং টাইম, অনেকদিন বাদে আবার ভিডিও করছি। মিডিলে কাজের ব্যস্ততার কারণে ভিডিও একদমই করা হচ্ছিল না। তো এখন কিছু কাজ প্রেশার পড়ে গেছিলো, যার কারণে লাস্ট এক মান্থ তেমন কোনো ভিডিও করতে পারছিলাম না, তো তার জন্য খুবই দুঃখিত। তো এখন থেকে চেষ্টা করবো ভিডিওগুলো কন্টিনিউ করার জন্য। তো যাই হোক, আজকে এখন বিকালবেলা একটু বেরোনো রয়েছে, সেই বেরোনো আজকে অনেকদিন পরে মামা এসেছে, তো ওখানে কিছু কাজ ফাজও রয়েছে, সেখানে গিয়ে রাজারহাট অফিসে যেতে হবে, তো যার কারণে আজকে রাজারহাট যাব। তো এখন যে ইস্যুটা রয়েছে সেটা হলো যে আমার এর আগের যে আইফোনটা ছিল, যেটা আমার সবথেকে ফেভারিট আইফোন ছিল, তো ওই আইফোনটার ব্যাটারি, আইফোনের ব্যাটারি এরকম ফুলে ওঠে সেটা তো আমি জানতাম না। তো যেটা হয়েছে সেটা হলো, এটা আইফোনের ব্যাটারি, তো আইফোনের ব্যাটারিটা লিটারেলি না একটা পুরো ছোটো কোলবালিশের মতন ফুলে উঠেছে। I don't know why, but এই জিনিসটা এতটা পরিমাণে এরকমভাবে ফুলে উঠেছে কেন, হয়তো বা অনেকদিন ইউজ করা হয়েছে যার কারণে এই জিনিসটা এতটা পরিমাণে ফুলে উঠেছে। তো যার এই আইফোনটা, তো এটাকে আমি এই কারণে কি করলাম, এটাকে উল্টো করে রেখে দিলাম, ব্যাটারিটাকে বের করে নিলাম, কারণ ব্যাটারিটা বের করে না নিলে এই জিনিসটা খুব প্রবলেম করছে। এটাকে এখন আইফোনের শপে দিয়ে আসতে হবে, সার্ভিস সেন্টার ওখানে দিয়ে আসলে ওরা ফোনটাকে চেঞ্জ করে দেবে। এটা আমার খুব ফেভারিট ফোন, কারণ এটার কালারটা আমার খুব ফেভারিট। তো যাই হোক, এর কারণে আর এটাকে একদম খুলে নিলাম। তো এটাকে আর রাখা ভালো না, কারণ যে কোনো সময় ভাস্ট হয়ে যেতে পারে। তো এটাকে একটা সাইড করে দিলাম, আর এই আইফোনটাকে এখানে বসে সেটেল করে দিলাম। এটাকে এখন যেহেতু একটা আইফোন অলরেডি রয়েছে, তো এই কারণে এটাকে আপাতত এখন ইউজ করার মতন তেমন কোনো দরকার পড়ছে না। তো এটাকে সেফটির জন্য এখন দিয়ে দেবো, ওটা হয়তো বা আমি এক দেড় সপ্তাহের মধ্যে পেয়ে যাবো। দেখি আজকে যদি সময় পেলে আজকে এই অ্যাপেল স্টোর শোরুমে চলে যাবো, ওখানে গিয়ে ঠিক হয়ে যাবে। গাইজ, আমি আমার বোনের বার্থডেতে আমার বোনকে টেডি দিয়েছিলাম, যে টেডির অবস্থা এখন অনেকটা এরকম, প্রায় 5 ফুট লম্বা একটা টেডি দিয়েছিলাম। এই পাশেরই টেডিটা দেওয়া হয়েছিল, শুভম দিয়েছিল ওটা, আর এটা আমি দিয়েছিলাম। বাট এমন অবস্থা, ও তো এখানে থাকেই না, যার কারণে এখানে একদম টেডি রাখছে না, ও চলে গেছে। আর এটারও দেখাশোনা তেমন কেউ করছে না, আর এটা নিয়ে থাকছেও না। টেডির কথা বলতে আমার একটা ভালো কথা মনে পড়লো, তোমাদের সাথে নতুন Family মেম্বারের মিট করানো হয়নি। ঠিক আছে, এটা হলো আমাদের নতুন Family member Tom. Tommy Tommy Tommy. ও এখনও ভয় পাচ্ছে, ওর ছোটো বাচ্চা তো 52 দিনের বাচ্চা, তো এখনও প্রচণ্ড ভয় পাচ্ছে, তো যার কারণে ওকে সেভাবে করে আমরা রাখছি না। তো ও প্রচণ্ড ভয় পাচ্ছে, ও একা একা থাকছে, জেরির কাছে তেমন একটা থাকছে না। ওর আইসটা দেখতে পাচ্ছ, একদম ব্লু আইস। দেখি বাবা বাবা, ব্লু আইস। তো হাস্কি, এটা সাইবেরিয়ান হাস্কি। তো নতুন Family মেম্বার, যার কারণে ওকে এখানে আনা। তো জেরিরও খেলার একটা সাথী পেয়ে গেল। ও এখন পর্যন্ত জেরির সাথে অতটা পরিমাণে কমফোর্টেবল না, জেরির সাথে অতটা পরিমাণে কমফোর্টেবল না, কারণ জেরিকে ভয় পায়। জেরির সাথে যেহেতু দেখতে ওর থেকে একটু বড়, যার কারণে একটু জেরিকে দেখতে পায়। কী হলো? তো যার কারণে এই জিনিসগুলো ওর লিটারেলি এখনও ভয়গুলো কেটে ওঠেনি, ভয়গুলো এখনও সেই আগের মতনই রয়ে গেছে। এই টমি আমাদের ভয় পাচ্ছে, আমাদেরকে স্পেশালি। তো ওকে নিয়ে বিকালে খেলা করতে যাওয়ার কথা ছিল, বাট আজকে যেহেতু কাজে বেরোবার কারণে যাওয়া হবে না। চলো টাটা, বাই বলে দাও, bye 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 bye. বড়টা কোথায়? হ্যাঁ হ্যাঁ, এবং ক্যাশ নে জেরি, কি হয়েছে বাবা, কি হয়েছে? ওটা ছোটো মোটো একটা কোলবালিশ হয়ে গেছে। আমি তো নামটা ধরে ডাকতে যাচ্ছিলাম ভিডিওর মধ্যে। যে প্রবলেমটা হচ্ছে সেটা হলো আমাদের গাছে প্রচণ্ড পরিমাণে আম হয়েছে। তো আম হয়েছে, এটা খুবই ভালো খবর যে আম হয়েছে, বাট প্রবলেম হলো আমের সাথে সাথে আমগুলোকে তোমাদের দেখিয়ে নিই। প্রচণ্ড পরিমাণে আম হয়েছে, এই যে পাকা পাকা যাবতীয় সব আম, আমি পুরো গাছ ভরে গেছে। তো বেশ ভালো আম রয়েছে, এবং ওই পাশের ওই গাছে রয়েছে, ইভেন ওখানে রয়েছে। তো বেশ ভালোই আম হয়েছে এখানে। আমগুলো টপাটপ টপাটপ করে এখানে নিচে পড়ে, তো আমরা বেশ ভালোই টুকিয়ে রাখি। স্কুটি বিস্কুটি এগুলো সব বাইরেই রাখি রাতের বেলা, মানে দিনের বেলা। তো যাই হোক, এখন যে জিনিসটা হচ্ছে সেটা হলো যে কদিন আগে ছোটো গাড়িতে একটা ডোক পড়েছে, লাইক এটা, এই ডোকটা কদিন আগে পড়েছে। আজকে যেটা হয়েছে, বড় গাড়িতে ডোক পড়ে গেছে। এইটার কি করা যাবে? পুরো জায়গাটা জুড়ে একটা ডোগা পড়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ, আম পড়ে এই জায়গাটা পুরো ডোগা হয়ে গেছে। এতটা উপর থেকে আমটা পড়েছে, কি করা যাবে এখন, ডোকটা পড়ে গেছে। তো যাই হোক, এখন গাড়িটা ঠিক করাতে হবে, কারণ আমের জন্য এগুলো আমাদের ফেস করতে হচ্ছে, ব্যাড লাক। এতগুলো আম পারলাম, আম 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 আম, এতগুলো আম পারলাম গাছ থেকে। ও বেশ ভালো আমগুলো, বেশ ভালো বড় দেখতে হয়ে গেছে। ম্যাঙ্গা
রিয়াকশন দেখবো, দেখবো মামি কি রিয়াকশন দিচ্ছে। হাই মাম্মি, ও মাম্মি।
এইটা আমার মাথায় পড়তে পড়তে বেঁচে গেছে। এই পাশেরটাকে ধরো,
কেন?
এইটা আগে থাকতে পড়া ছিল ইটের মধ্যে, আর এইটা ঢিল ছুঁড়ে মেরে পরে ফেলেছি।
আরো আছে,
অনেক অনেক অনেক,
আরো আছে। ওগুলো নামানোর কাজ করো না।
তিনটে হাফ কিলোর উপরে আম হবে।
সে তো আছে। আবার এটা
এইটা খাও তুমি, এইটা পড়ে গেছে এইমাত্র, আমি ঢিল ছুঁড়ে মারে এইটা ফেলছি। এই যে এইটা ছিল, এইটা তোমার হলো আমার এইমাত্র মানে ই আনতে গেছি, ওইখানে মাথার কাছাকাছি পড়ছে পুরো।
মাথায় পড়লে কাজ,
না এইটা পড়ছিল তোমার ইটের মধ্যে, ইটের মধ্যে পড়ে রেখেছিলাম,
মাথায় পড়লে কি হতো?
গেছিলাম, ডোকটা ঠিক করা হলো না। হা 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 হা। আম টোকা,
তো এই একটু
ওই খাই কি আর খাওয়ার মধ্যে আছে কিছু?
তা তুমি আম কতগুলো রাখছো ও দেখি ঘরের মধ্যে? ঘরের মধ্যে আম তো এই যে সাজাইছে এখানে।
কই
আম খাই বুড়ি, শুধু আম খাই বুড়ি, বুড়ি বুড়ি উঠাইছি কোথায় বুড়ি?
কই আম কই?
এ বুড়ি টাটা। হ্যালো গাইস, তো বেরিয়ে যাচ্ছি, টাইম হয়ে গেছে এখন অলমোস্ট 5টা। তো বেরিয়ে যাচ্ছি এখন রাজারহাটে। প্রথম যাবো রথতলাতে, কিছু কাজ রয়েছে রথতলাতে, কারণ রথতলাতে রয়েছে জায়গা দেখার ব্যাপার। তো সেখানে প্রমোটারের কিছু জায়গা রয়েছে, সেটাকে দেখতে হবে, দেন সেটা কমপ্লিট করে চলে যাব রাজারহাটে। তো যাই হোক, গাড়ি মোটামুটি এখন বের করছি, কারণ বেরিয়ে পড়ে যাচ্ছি, লেট হয়ে গেছে, অলমোস্ট অনেক লেট হয়ে গেছে। তো এখন আর লেট করা যাবে না, কারণ লেট করলেই এখন রাত হয়ে যাবে, যে কাজের জন্য যাব সেই কাজটা হবে না। হ্যালো জি, তো চলে এসেছি রাজারহাটে। বাট ব্যাপারটা হয়ে গেল যে রাজারহাটে এতটাই ভিতরে, সাপুজি থেকে এতটাই ভিতরে চলে এসেছি যে বোঝা যাচ্ছে না যে এক্স্যাক্টলি কোন জায়গায় রয়েছে। আর রাতের বেলা এই রোডে নেই লাইট, তো এখানে গাড়ি পার্কিং করে দিয়েছি, দেখা যাচ্ছে হয়তো, বাট একদমই কোনো কিছু বোঝা যাচ্ছে না। তো এটাই হলো ইস্যু যাচ্ছে। তো আমি তো বুঝতে পারছি না কোথায় আছি। তো গাড়ি এখানে পার্কিং করে দিয়েছি, আমাদের সব পার্কিং রয়েছে, গাড়িটা একবার চেক করে দিলাম। আমাদের যে নিয়ে এসছে উনি ওনার স্কুটি এখানেই রেখে গেছেন। তো মামারা সব চলে এসছে, হ্যাঁ সব চলে এসছে।
হ্যালো, হ্যাঁ ভালো। ওখানে কি অবস্থা আজকে? ওরা গেছিল?
জেরি
জীবনে বাইর করে দাও। এই খই বা এই সিরা এই মুভি অমুক কেউ খায় না খায়।
জেরি, বসো বসো, গুড বয়।